প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা চলে আসছি আজকে গাছের প্রাণ আছে যে বিজ্ঞানী আবিষ্কার করেছেন সেই বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি। আমরা সেই বাড়িতে আছি, বাড়িতে আমরা দেখাবো। এখানে একটি জাদুঘর আছে, আমরা সেই জাদুঘরের ভিতরে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব তার অর্জন কৃতিত্ব সেগুলো। তো সবাই a b tour এর সাথে থাকবেন। আমরা আছি আজকে Srinagar munshiganj স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি।
আজকে আমরা রওনা দিয়েছি মুন্সিগঞ্জের উদ্দেশ্যে, মুন্সিগঞ্জ শ্রীনগর। আমরা যাব বেতার তরঙ্গ আবিষ্কারক, বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব এবং গাছের যে প্রাণ আছে যে বিজ্ঞানী আবিষ্কার করেছেন তার বাড়ি স্যার জগদীশ চন্দ্র বসু। আমরা অলরেডি রাস্তায় আছি, এখন আমরা প্রায় শ্রীনগরের কাছাকাছি। আমরা সিএনজি ভাড়া করেছি মুক্তারপুর থেকে, চাইলে আপনি ভেঙে ভেঙে আসতে পারবেন। আমরা যাচ্ছি এখন স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসতে হলে প্রথমে চলে আসবেন আপনি মুন্সিগঞ্জ সদর অথবা মুক্তারপুর। মুক্তারপুর থেকে শ্রীনগরের গাড়ি পাওয়া যায় 150 টাকা করে জনপ্রতি ভাড়া। কেউ যদি রিজার্ভ করে নিতে চান তাও নিতে পারবেন সহজে। বাংলাদেশে যতগুলো সুন্দর হাইওয়ে আছে তার মধ্যে মুন্সিগঞ্জের এই হাইওয়ে অন্যতম, যেটা পদ্মা সেতুর উপর দিয়ে চলে গেছে পশ্চিম অঞ্চলের দিকে। খুবই সুন্দর হাইওয়ে, দৃষ্টিনন্দন, মাঝখানে সুন্দর সবুজ রাস্তা, দুই পাশেও একেবারে নীরব নিস্তব্ধ প্রকৃতি এবং ওভারব্রিজটা দেখলে বোঝা যায় কত আধুনিক এই রাস্তাটা। খুব চমৎকার একটা ওভারব্রিজ, আমার দেখা সবচেয়ে সুন্দর ওভারব্রিজ বাংলাদেশে এটা। স্যার জগদীশ চন্দ্র বসু সম্পর্কে আমাদের বিস্তারিত তথ্য থাকবে ডিসক্রিপশন বক্সে। এছাড়া যদি কোনো কিছু জানা থাকে ইনবক্সে কমেন্ট করতে পারেন অথবা ভিডিওর নিচে কমেন্টস করতে পারেন।
আমরা এখন অবস্থান করছি জগদীশ চন্দ্র বসুর বাড়ি। এ হচ্ছে রাস্তা, দুই পাশে বিশাল বিশাল দুইটি দিঘি, এই এক পাশে, এই আরেক পাশে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ ফি জনপ্রতি 20 টাকা।
এখানে প্রবেশ ফি জনপ্রতি ২০ টাকা, সাথে একটা জাদুঘর আছে, দেখার সুযোগ আছে, সেখানে আর কোনো অতিরিক্ত ফি লাগে না, ২০ টাকার ভিতরেই। ভিতরে টয়লেটের ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, খুব সুন্দর সময় কাটানোর জন্য। আমরা এখন প্রবেশ করছি স্যার জগদীশ চন্দ্র বসুর স্মৃতি জাদুঘর। এখানে তার বিভিন্ন আবিষ্কার, বিভিন্ন দেশের ভ্রমণ, বিভিন্ন কৃতিত্ব, মোটামুটি সংক্ষেপে অনেক কিছুই দেওয়া আছে। সম্পূর্ণটা আমরা মনোযোগ সহকারে দেখতেছি আর যতটুকু সম্ভব আপনাদের দেখাবো।
জাদুঘর,
1858 থেকে 1937, 1928 সালে। এই সব জাত গোষ্ঠী ভারতের কিছুই হয় নাই।
এগুলো তার হাতের লেখা, নিজ হাতে লেখা।
বাংলাদেশে
উদ্ভিদের যে প্রাণ আছে সেটা আবিষ্কার করেছেন এই স্যার জগদীশ চন্দ্র বসু।
1858 থেকে 1937।
বিভিন্ন দেশে তিনি বিভিন্ন সময় ভ্রমণ করছেন, তার স্থির চিত্রগুলো এখানে, তার অর্জন, তার কৃতিত্ব। জাদুঘর থেকে বেরিয়ে আসলাম আমরা। এটা হচ্ছে তার বাড়ি। তার বাড়িটা মোটামুটি পার্কের মতোই বলা চলে, ছোটখাটো একটা পার্ক। বিভিন্ন সময় বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষ আসে তার বাড়িটা দেখার জন্য। এটা শ্রীনগর হাইওয়ের একেবারে পাশেই। এ হচ্ছে আমাদের দলের সম্মানিত সদস্য জনাব বশিরউদ্দিন আহমেদ স্যার, সহকারী প্রধান, সরকারি Haji Ibrahim Alam Chand model school and college. পিছনে আসছে আলমগীর হোসেন স্যার, আমাদের স্কুলের সকল শিক্ষকরা। তারপরে শ্রদ্ধেয় Amdad sir, ICT department, Saiful Islam Rana, সবকিছুই তার জানা।
এটা 1000 টাকা খরচ হইতেছে, এটা এই ছবি যদি ভালো করে ওঠে।
ওই পাশটা আমরা আসবো ঘুরে, ওই পাশটা বাচ্চাদের জন্য খুবই সুন্দর। তোমরা একটা ছবি থাকবা? এটা ছবি না, এটা ভিডিও।
কি করবেন এটা?
এটা a b tour এ যাবে, ইউটিউব চ্যানেল।
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গায় এটা?
দাঁড়ান দাঁড়ান আঙ্কেল, আঙ্কেল।
দোহা, ঢাকা।
না, হ্যাঁ, ওই যে।
আচ্ছা,
বাড়ির ভিতরে হাঁটার সময় মনে হচ্ছে না এটা যে একটি বাড়ি, মনে হচ্ছে এটা একটা পার্ক। তারা আসলে রাজকীয়ভাবে বসবাস করত, জায়গা ছিল অনেক। তাদের বাড়িতে কমন ছিল পুকুর, একেবারে বাঁধ গাঠানো। এখানে বেশ কয়েকটা সুন্দর সুন্দর ঘাট দেখলাম, প্রায় 5 থেকে 6টা ঘাট একটা পুকুরে। বিশাল একটা পুকুর, আসলে দিঘি বলা চলে, এটা পুকুর না, অনেক বড়। দুপাশের প্রকৃতিটা কত চমৎকার, গাছ, অনেক গাছ।
হ্যাঁ, গহীন অরণ্যে আমাদের এমদাদ স্যার নীরবে প্রকৃতি দর্শন করছেন। জায়গাটা আসলে খুব সুন্দর, তাই না?
হ্যাঁ,
চারপাশটাই আছে বসার জন্য জায়গা, পিছনের পরিবেশ প্রকৃতি খুবই সুন্দর। বেশ কয়েকটা ঘাট আছে পুকুরের চারপাশে বসার জন্য।
গেলাম না দুর্গাপূজার ছুটিতে।
হ্যাঁ, হ্যাঁ, দিয়ে গেলে দেখা যাবে না, আগে ভালো করে।
বাচ্চাদের বিনোদনের জন্য বেশ কয়েকটা রাইডস আছে ফ্রি, কয়েকটা স্লিপ আছে, কয়েকটা দোলনা, আরও দুই একটা আছে বসার মধ্যেই, খুব সুন্দর। এ হচ্ছে আরেকটা পুকুর, বাড়ির বাহির সাইড। দৃশ্যটা মনে হচ্ছে ছবির মতন, খুবই সুন্দর একটি দৃশ্য।
এটা হচ্ছে আরেকটি ঘাট, এটা আরেকটি পুকুর। পাশে বেশ কয়েকটা পুকুর আছে। এই পুকুরটা একটি, বর্ষা মৌসুমে পানিগুলো খুব সুন্দর থাকে।
একেবারে নীরব নিস্তব্ধ প্রকৃতি। যারা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান শহরের কোলাহল ছেড়ে, তারা চলে আসতে পারেন এখানে গুণী ব্যক্তির বাড়িতে, দেখে যেতে পারেন বাড়িটি এবং তার সম্পর্কে জানার জন্য এখানে জাদুঘর আছে একটি, সেখানে বিশাল তথ্য দেওয়া আছে, অনেক তথ্য দেওয়া আছে। আসেন স্যার, একটু সামনের দিকে আসেন।
ভালো আছে তো।
হাঁটার জায়গার পাশাপাশি বসার জায়গাও কিন্তু আছে, বেশ কয়েকটা জায়গায় আমরা দেখালাম বসার জায়গা। এখানে একটা প্লেস আছে বসার জন্য, একেবারে প্রকৃতির মাঝে। এদিকে আরো একটি বসার জায়গা, এদিকে একটি সুন্দর ছোট ব্রিজ পুল।
না, ওই আমার হ্যান্ড রাইটিং তো তোমার আমি হুকুম নাই, হুকুম নাই। হুম।
হচ্ছে পুকুরের আরেকটি পাশ, এই পাশেও কয়েক জায়গার মধ্যে বসার জায়গা, এই পাশে বেশ কয়েকটা বসার জায়গা আছে। বাড়িতে প্রবেশ ফি 20 টাকা। কিভাবে আসবেন বিস্তারিত তথ্য ডিসক্রিপশন বক্সে যদিও থাকবে, তারপর বলে দিচ্ছি। প্রথমে চলে আসবেন মুন্সিগঞ্জ সদরে, যে কোনো জায়গা থেকে বাংলাদেশের মুন্সিগঞ্জ সদর থেকে শ্রীনগর, শ্রীনগর রারিখাল, সেখান থেকে অটোরিকশা বা যে কোনো গাড়িতে করে চলে আসতে পারবেন, সিএনজি, স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি। এখানটায় বাচ্চাদের জন্য বেশ কয়েকটা রাইডস আছে, যেটা একেবারে ফ্রি। এখানে একটা স্লিপ আছে, এখানে বসার দোলনা, ওই পাশে আছে আরো কয়েকটি, বেশ কয়েকটা। নামো, আবার ওঠো।
কি নাম? রিফাত। আপনার কি হয়?
আমাকে কয় আমকো বাড়ি জগতের পশ্চিম বাড়ি আমকো।
ও আচ্ছা আচ্ছা, আপনারা এখানে কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ,
রোজে করেন নাকি? রোজে কত করে দেয় আপনাদের প্রতিদিন? কটা বাজে? একটা পর্যন্ত?
এই 7টায় 3টায় যাই।
ও, শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা এই তো?
হ্যাঁ।
এটা এই বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বেশ কয়েকজন কর্মী নিয়োগ করা আছে, তারা ডেইলি বেসিসে কাজ করে এখানে। এদিক দিয়ে আছে আরেকটি পুকুর, আরো বসার জায়গা। এখানে আমরা আসলে বেশ কয়েকটা পুকুরই পাইলাম চারপাশে, মাঝখানে একটা পুকুর, চারপাশে আছে বেশ কয়েকটা পুকুর এবং কিছুক্ষণ পর পরই আসে বসার জায়গা। মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী দোতলা কাঠের ঘর।
এরকম আমি এই দিলাম।
এখন যে পাশটা যাচ্ছি সে পাশটা হচ্ছে বাচ্চাদের জন্য বেশ কয়েকটা ভাস্কর্য আছে, প্রাণীর ভাস্কর্য। এখানে বাচ্চারা আসলে জায়গাটা খুব উপভোগ করবে। বেশ কিছু ডাইনোসর, বাঘ, হাতি, সিংহ, হরিণ, জিরাফ এরকম কিছু প্রাণীর ভাস্কর্য আছে এখানে।
এটা পুরো একটা ভিডিও কর, আমি
জান আমি নিমুনে স্যার, জানান। এটা হচ্ছে কৃত্রিম ঝর্ণা পাহাড়, এখান থেকে আগে পানি পড়তো, এখন যদিও এটা একেবারে অচল।
বারোটা।
এখন আমরা আছি বাচ্চাদের যেই জোনটা, কিড জোনের কাছে। এখানটা দেখলে মনে হবে এটা কোনো বাড়ি না, এটা হচ্ছে একটা মিনি চিড়িয়াখানা। ভাস্কর্যগুলো এমন সুন্দরভাবে রাখা আছে, মনে হচ্ছে জীবন্ত। এছাড়াও জীবন্ত কয়েকটা প্রাণী আমরা দেখছি, ঘোড়া।
আরো একটি ঘাট বসার জন্য। এখানে আমরা প্রায় 8 থেকে 10টি ঘাট দেখলাম, পাকা ঘাট। প্রত্যেকটা ঘাটই খুব বড় বড়, সুন্দর এবং পুরনো ঐতিহ্যবাহী যে ঘাটগুলো আছে সেইভাবেই তৈরি করা ঘাটগুলো। অনেক পুরনো ঘাট, যদিও রং টং করে রাখছে, এখন একটু দেখতে সুন্দরই লাগে। তো বন্ধুরা, আমাদের দেখতে দেখতে মোটামুটি শেষ হলো স্যার জগদীশ চন্দ্র বসুর বাড়ি। কেমন লাগলো জানাবেন। আমরা আজকে এই জগদীশ চন্দ্র বসুর বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আবার ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হবো নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।